হ্যালো, আমি ঈশিতা, কেমন আছো সবাই? আজ biswakarma pujo, বাড়ি এসেছি, বুঝতেই পারছো। এই ফুলগুলোকে দেখলে মনটা সকাল সকাল এমনিই ভালো হয়ে যায়। চা খেয়ে মায়ের বাগানে ঘুরতে ঘুরতে বাবার সাইকেল নিয়ে পড়েছি। সকাল থেকে সাইকেলটা পরিষ্কার করেছি। এনার বয়স প্রায় 42 বছরের ওপর। প্রত্যেক বছর এই biswakarma pujo র দিনে গাড়ি, পাম্প, সাইকেল পরিষ্কার পুজো করার দায়িত্বে আমি থাকি। সেজে গুজে রেডি হয়ে নিয়ে পুজো করার দায়িত্বেই নেমে পড়েছি। সুন্দর করে সব কিছু রেডি করে নিয়ে প্রথমে সাইকেল, তারপরে গাড়ি, আমাদের নতুন সদস্য, তারপর তো পাম্প পুজো করা হলো। তারপরে প্রচুর রান্নাবান্না হয়েছিল, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর সাজিয়ে নিয়ে প্রথম একদম ঠাকুরকে ভোগ দেওয়ার পালা। আর এখানে যেটা মেন জিনিস সেটা পান্তা ভাত, এই যে। তারপর সুন্দর করে ঠাকুরকে ভোগ নিবেদনের পরে আমাদের পেট পুজোর পালা। রান্না অনেক রকম ভাজি, তার সাথে মাছের ঝাল, টক ডাল, ইলিশ মাছের ভাজা আর পান্তা।